কালকে বিজেপি পেছন দিক দিয়ে জানে বিজেপির ডাকে লোক আসবে না তাই বিজেপি পেছন দিক দিয়ে এই নবান্ন অভিযান করাচ্ছে এবং আজকে আমি একটা পোস্ট দেখলাম আমাদের ফাইন্যান্স মিনিস্টার তার একটা পোস্ট রয়েছে লাশ দল অর্থাৎ বিজেপি লাশ লাশের ওপর দাঁড়িয়ে নবান্বয়ে আসবে দিবা স্বপ্ন একটা ইলেকটেড সরকার তাকে ফেলে দেবে মমতা ব্যানার্জি বিজেপির দয়া আসেনি মানুষের সমর্থনে সারা বাংলার মানুষের সমর্থনে সে চিফ মিনিস্টার তাকে ফেলে দিয়ে ব্যাকডোর থেকে বিজেপির চিফ মিনিস্টার হওয়ার যে দিবা স্বপ্ন সেটা মুখ করা ওরা মূর্খামি করে তার জন্য অভিযানে বিজেপির হয়তো কিছু কর্মী যাবে স্টুডেন্টের নাম করে হঠাৎ বয়স্ক নিয়ে কিছু পুরো ধাম যাবে কিছু নবান্ন অঙ্গিযান হবে না এটা মানুষ বুঝতে পারে আমাদের ঘটনা ঘটনা ঘটেছিল উদ্ধার হওয়ার পর একটি ভিডিও ভাইরাল হয়েছে যখন দেখা যায় সুন্দর হলের মধ্যে গিচ গিচ করছে লোক পুলিশের উপর মানে পুরো ক্ষতিগ্রস্ত আমি যেটা দেখেছি আমিও দেখেছি ওই সময় ঢুকে গেছি তারপর যেমন ফরেন্সিক আসার পরে পুরোটাকে ব্যারিকেডিং করে ওটাকে তালা দিয়ে সিল করে সেই সময় অনেক সময় ঘটনা একটা ঘটলে কিছু কলেজের স্টুডেন্ট কিছু যারা কাছাকাছি থেকে তারা একটা আগ্রহ নিয়ে আমার মনে হয় যে প্লেস অফ অফারেন্সে পুলিশ সেটাকে করতে দিয়েছে এবং আমি বিশ্বাস করি যে এই জঘন্য অপরাধের শাস্তি খাবে পুলিশ যেটা গ্রেপ্তার করেছে তারপর থেকে এটা কোর্ট বিচার করা উচিত হলো এটা তো কোর্টের একটা অদ্ভুত তাদের সিবিআইয়ের প্রতি একটা কেন জানি না একটা ইয়ে আছে বিশ্বাস আছে কিন্তু কলকাতা পুলিশও তদন্ত করতে পারে এবং তার দোষী ব্যক্তিকে খুঁজে বার করতে পারে এটা তার